বিয়ে অসম্ভব। কোন মুখে আপনি আমার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন? আপনার স্পর্ধা তো কম নয়।
আহ, কি যা তা বলছো? ভদ্রলোকের সঙ্গে ভদ্রভাবে কথা বলো।
কে ভদ্রলোক? আমার সামনে দাঁড়িয়ে আছে একজন অসৎ ব্যবসায়ী, যিনি স্বাধীনতার পর চোরাপথে পয়সা কামিয়ে আঙুল ফুলে কলা গাছ হয়েছেন। ওনার ধন আছে, মান নেই, অর্থবিত্ত আছে, শিক্ষা দীক্ষা নেই।
আপনি ঠিকই বলেছেন, আপনার সামনে দাঁড়াবার মতো বিদ্যে বুদ্ধি মান মর্যাদা কিছুই আমার নেই। তবু এসেছি শুধু মেয়ের মুখের দিকে তাকিয়ে।
যে মেয়ে প্রেম করার জন্য অন্যের বাড়িতে এসে কাজের মেয়ের অভিনয় করে, সে মেয়েকে আর যাই হোক ছেলের বউ করা যায় না। আর আপনার মেয়ে জানার পর তো প্রশ্নই ওঠে না।
অসৎ পথে টাকা উপার্জন করেছি এ কথা সত্যি, তাই আপনার কথা একটুও কষ্ট পাইনি, বরং খুশি হয়েছি।
এ আপনি কি বলছেন?
হ্যাঁ, খুশি হয়েছি এই জন্যই যে আর দশজন মানুষ যেমন বড়লোক দেখলেই হুমড়ি খেয়ে পড়ে, আপনি সে দলের নন। পথ আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি, তবে বদনামটা এখনো যায়নি। এরপরও আপনি যা বলবেন আমি তাই করব। আপনি বললে আমার সমস্ত টাকা পয়সা আমি জনহিতকর কাজে দান করে দেব, তবু আমার মেয়েকে মেনে নিন।
কাণ্ড জ্ঞানহীন একটা বেহায়া মেয়েকে আমি কিছুতেই মেনে নেব না।
ছোটবেলায় নদীর মা মারা যায়, তাই ও একটু খেয়ালি। সে যে অন্যায় করেছে তার জন্য আমি করজোরে মাপ চাইছি। আপনারা দুজনেই নদীকে ক্ষমা করে দিন।
না না, আপনি বেরিয়ে যান, আর কোনো কথা শোনার ধৈর্য আমার নেই। যান, বেরিয়ে যান।
যাচ্ছি, তবে যাবার আগে কয়েকটা কথা বলে যাই। আমার ধারণা ছিল আমার মতো অর্থ পিশাচরাই শুধু ভালোবাসার মর্ম বোঝে না, কিন্তু এখন দেখছি আপনার মতো কবি সাহিত্যিকরাও প্রেমের মর্যাদা দিতে জানেন না। আজ দেখলাম যারা প্রেম ভালোবাসা নিয়ে গল্প কবিতা লেখেন তাদের অনেকেই আবার মিথ্যা অহংকারে ভালোবাসার দাবিকে উপেক্ষা করেন। আজ নতুন করে জানলাম কিছু কবি কবিতা গানে যা লেখে তা তাদের মনের কথা নয়, তারা প্রেম ভালোবাসাকে পুঁজি করে বাজার কাটতে সাহিত্য রচনা করে আমার মতোই স্রেফ টাকা কামানোর জন্য।
থামুন, থামুন আপনি।
আমার আরো একটা কথা বলার আছে। আপনি হয়তো জানেন না, আপনার ছেলে সাগর এখন আমার মেয়ে নদীকে ভালোবাসে।
এ আমি বিশ্বাস করি না।
এটাই সত্যি যে ভালোবাসা কোনো মন গড়া কবিতা নয়। দুটি প্রাণের বাঁধ ভাঙা আবেগকে আপনি রোধ করবেন কি দিয়ে? না, সে শক্তি আপনার নেই, কারো নেই। ওদের মিলন হবেই।
পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে বেশি দেরি করা ঠিক হবে না। আমাদেরকে এক্ষুনি চরম আঘাত হানতে হবে।
আমি তোর সাথে একমত। আমরা তো সব রকম প্রস্তুতি নিয়েই রেখেছি, এখন শুধু তোর বলার অপেক্ষা।
তাহলে চল আজ থেকেই কাজে নেমে পড়ি। তোদের লোকজনদের গিয়ে খবর দে। মনে রাখিস, কাজটা যত সহজ মনে করছিস ততটা সহজ নয়।
ডন ঠিকই বলেছে, আমাদেরকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। রাখ ওসব কথা, নো রিস্ক নো গেইন।
তাহলে এবার ওঠা যাক।
বন্ধু, কাজ হাসিল হলে ভাগ বাটোয়ারা নিয়ে যেন কোনো গোলমাল না হয়।
<laughs> কি যে বলিস, চল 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 চল।
চল।
সাগর!